হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদের জানাই, এখন সকালবেলা, তো তোমাদের জানাচ্ছি যে গুড মর্নিং, শুভ সকালবেলা। তোমরা সব ভালো থাকো, তোমাদের দিনটাও খুব শুভ হোক। তো আজকে যে নিয়ে আমি ভ্লগ করতে আসলাম, তো আমি কিভাবে কি করি সারাদিন কাজকর্ম করে আমি ভিডিও আপলোড দিই, এই কী কী কাজ করতে হয়, যতটা পারছি ততটাই তোমাদের সাথে তুলে ধরছি। তো এই দেখো, সকালবেলায় আমি চা নিয়ে চলে এসেছি, আর সাথে দুটো আনমোল মেরি বিস্কুট।
হ্যালো বন্ধুরা, দেখো তাহলে বন্ধুরা যে আমি সকালবেলা ফার্স্ট কী খাচ্ছি, এই যে দুটো মেরি বিস্কুট, মেরি বিস্কুট দেখাই তোমাদের।
তো বিস্কুটটা আমি দেখছি, ঘোরাচ্ছি, তো ভাবছি যে কী বিস্কুট, তাতে দেখলাম যে এটা আনমোল মেরি।
ডিজাইনটা খুব সুন্দর, বলো বন্ধুরা।
তো এই দেখো, আমি তো সকালবেলা তো চা খাবো, আর দেখতেই পাচ্ছ যে চাটা আমার সামনেই আছে।
আনমোল, এই যে আনমোল মেরি, আনমোল মেরি বিস্কুট দিয়ে আর এই যে এক কাপ চা দিয়ে আমি সকালবেলাকার
তো চায়ের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
সকালবেলায় শুরু করি। এই বিস্কুটটা দেখো কি সুন্দর চুবালেও পড়ছে না।
আর এই যে আমি বিস্কুটটা চুবাচ্ছি, তো বিস্কুটটা দেখছো চুবাচ্ছি, তো বিস্কুটটা ডুবছে না।
তো বন্ধুরা দেখো চায়ের কালারটা কেমন হয়েছে, তোমরা কেন কমেন্ট করো।
বিস্কুটটা আমি সেটাই দেখছি যে চুবে অনেকে বলে না যে একটা অ্যাডভাইসে দিত যে কাপের মধ্যে বিস্কুট ডোবালেই কিছু বিস্কুট ভিতরে অন্য মেরি বিস্কুটগুলো গলে পড়ে যায়।
কমেন্ট কি আমি আবার মানে আমার কথাতে একটু বেঁধে বেঁধে যাই, তোমার আমি নতুন করছি তো, তো আমি ঠিক মতন ভয়েস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখো, একটু বুঝে নিও।
তো আনমোল মেরিটা এতটাই ভালো। দেখছো বিস্কুটটা চুবাচ্ছি, তো বিস্কুটটা গলছে না, তো আমি ডুবিয়ে নিয়েছি।
তো আমি তো সেভাবে বলতে পারি না। আর এই দুটো দেখো বিস্কুটটা এখনও চুবড়ালাম, তো বিস্কুটটা কিন্তু পড়লো না।
তো বিস্কুটটা আমি এখন খাবো। তো তারপর দেখো এই যে আমি সকালবেলায় চলে আসলাম ছাদে সিঁড়িতে, কেননা দেখো তোমাদের কি একটা কাজ আছে তো দেখাতে, এই যে সিঁড়ি ধাপে ধাপে উঠছি আমি, এই যে ছাদে প্রবেশ করছি। তো ছাদে দেখছো কত জামা কাপড় আমার মেলা আছে। তো বাইরের আকাশটা দেখো কত সুন্দর, একদম পরিষ্কার সবুজ চারিদিক, বাড়ি ঘর দূর। তো আমি এই যে গম মেলছি, কারণ রোদ উঠে গেছে, গমগুলো রোদে দিতে হবে, কেননা বর্ষাকালে তো একটু ভিজে ভিজে ভাব চলে এসেছিলো। তো গমগুলো আমি রোদে দিয়ে নিলাম। আর রোদ তো সহ্য করা যাচ্ছে না, তো আমি তাড়াতাড়ি গমটা মেলে দিয়ে তাড়াতাড়ি ছাদ থেকে চলে আসলাম। তো ওপারে সব মানুষজন যাচ্ছে, ছাদ থেকে দেখতে পাচ্ছে। তারপর চলে আসলাম এই যে রান্নাঘর। রান্নাঘরে দেখছো যে সবজি আছে পড়ে সবজিতে, তো আমার বর হচ্ছে নিয়ে এসেছিলো করলা আর এদিকে দেখো যে ভাত বসে বসানো হয়েছে, মানে ভাত বসা বসানো আছে কিন্তু ভাত হয়ে গেছে, আর মাছ ওই যে রাখা আছে একটা জায়গায়। আর আমি এর আগেই পেঁপেটা কেটে নিয়েছিলাম, তো পেঁপেটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এবার এই আনাজগুলো কাটবো। তো কী আনাজ কাটবো দেখো, যে করলা দিয়ে শুক্তো তো করতাম, কিন্তু নাচনির ডাঁটা নিয়ে আসিনি, কেননা পাইনি হয়তো বাজারে। তো ছোটো বাজার তো, তো নাচনির ডাঁটা পাইনি, সবজিওয়ালার কাছে যেটাই ছিল সেটাই নিয়ে এসছে আর কি। তো একটু শহরের দিকে গেলে বা একটু জায়গায় গেলে হয়তো পাওয়া যেত। তো আমি বেশি কিছু আর ভাবনা চিন্তা করে না করে তো এগুলো নিয়েই বসে পড়লাম যে যাক যাক এগুলো নিয়েই কিছু একটা করা যাক। তো আমি এই যে করলা কাটছি, আর তোমাদের সাথে যেটা বলতে আসলাম, এই যে করলাগুলো কাটছি, আর মনে মনে ভাবছি যে যাতে হাতটা না কেটে যায়। এই যে বটিটাও ভালো মতন ধার নেই, দেখছো তো বন্ধুরা, বটিটা নড়ে বেড়াচ্ছে। তো আমার তোমাদের দাদা ভাই মানে আমার বর, ও বলে যে একটা ভালো দেখে হেঁসো কিনে দেবো। তো আমি বলি না, আমি যা তাড়াহুড়ো করে কাজ করি, তো হেঁসো কিনলে আমার হাত মাত কবে কেটে যাবে। তাই আমি এই কোনো রকমভাবে এই বটিটাতে কোনো রকমভাবে কাটি সব সবজি, কিন্তু এই বটিটাই আমি ছাড়া অন্য কেউ কাটতে পারবে না, শুধু আমি একমাত্র কাটতে পারবো। তাই কোনো রকমভাবে আমি জাতামাতাভাবে চালিয়ে নিই, কেননা জোরালো হেঁসো থাকলে তো তোমার হাত কেটে যাওয়ার ভয়। আর আমি খুব একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করি, তো হাত কেটে যাওয়ার ভয় থাকে। তাই এই বটিটা দিয়েই আমি সবজি কাটি, মাছ কাটি, সব রকম এই বটিতে দিয়েই আমি চালাই। তাই অত তাড়াতাড়ি আমি ধারালো হেঁসো চাইও না, বা অন্য সবজি কাটার জন্য অন্য অস্ত্রও চাই না। তো এই যে কাঁচকলা দিয়ে আর করলা দিয়ে আলু দিয়ে, আর ঘরে বড়ি আছে, তো ওটা দিয়েই রান্না করব মনে মনে ভাবছি। তো অনেক দেরি হয়ে যাচ্ছে, এদিকে বেলাও হয়ে গেছে অনেকটা। তো আমি তাড়াতাড়ি করে গরমে বসে পড়েছি যে কখন রান্নাটা করব। আর এই যে ফটফট করে আমি কলাগুলো কেটে নিলাম আস্তে আস্তে। এই যে কলাগুলো কাটলাম।
আর চুপচাপ দেখো আমি চুপচাপ সবজি কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি। আমার না সবজি কাটতে খুব ভালো লাগে, মনে বললে মনে বলে যে বসে থাকলে আমি অনেক সবজি কেটে নেব। এই যে সবজি কাটা হয়ে গেছে, আলু, করলা আর কাঁচকলা। নাজনে ডাঁটা দিয়ে, নাজনে ডাঁটা যদি দেওয়া যেত তাহলে মানিয়ে যেত। তো ওই যে পেঁপেটা কাটা হয়ে গেছিলো, তাই পেঁপেটা রেখে দিলাম। আর দুটো লেবু নিয়েছি, কারণ ওই লেবু দিয়ে আমার ছেলে চাটনি খেতে ভালোবাসে, তো তাই এই চাটনিটা বানাবো। আর এই যে চলে আসলাম তরকারিটা বানাতে। তো দেখো এই যে আমি বড়ি নিয়েছি হাতে, তো বড়িটা দিয়ে দিলাম। তো বড়িটা ভাজতে ভাজতে আর ভিডিও করছিলাম, তো মানে তাড়াতাড়ি করে না বড়িটা একটু ভালোই লাল লাল হয়ে গিয়েছিলো, মানে ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। আর একটু হলে না কোনো রকম বড়িটা ই হয়ে যেত, নষ্ট হয়ে যেত, খাওয়া যেত না। তো যাই হোক সেটা হয়নি, তো লাল হয়ে গিয়েছিলো। দিয়ে আমি এই সবজিগুলো, করলাগুলো ভাজা আগে থাকতে ভেজে নিলে ভালো হতো। তো আমার এতটাই দেরি হয়ে গেছিলো রান্না করার জন্য, তো আমি তাড়াতাড়ি করে সব সবজি কড়ার মধ্যে তেলের ওপর দিয়ে দিয়েছিলাম যে যা হবে হোক, কিছু করার নেই, তো দেরি হয়ে গেছে, খেতে তো হবে, তার জন্যই মানে সকালকার একবারেই রান্না করছি। তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা করছিলাম, কারণ তখন ঘড়িতে বাজছে দশটা। তো আমি বলছি আর একটু যেহেতু সকালবেলার খাবারের টাইম হয়ে গেছে, তো তার জন্যই আমি তাড়াতাড়ি করে তরকারিটা কোনো রকমভাবে রান্না করেছি। কেন তাও মনে মনে ভাবছি তরকারিটা হয়তো ভালো হবে না, মানে মন দিয়েই তরকারিটা করিনি। তো পরে দেখেছি তরকারিটা ভালোই হয়েছিল, মানে অমনোযোগী হলেও মন আর ভালোবেসে দিয়ে রান্না করেছি তো, তো রান্নাটা খারাপ হয়নি। হয়তো দেখতেও অতটা মানে সব কিছু যদি আমি কষে নিতাম আর করলাগুলো যদি ভেজে নিতাম আলাদা করে, তাহলে হয়তো আরেকটু ভালো হতো। তো আমার এতটাই দেরি হয়ে গেছিলো, তো আমি সব জিনিস দিয়ে দিয়েছিলাম, তো একসঙ্গে যা হবে হোক। সেই আমি আর দেখছো যে আমি বাটনা মশলাটা করতে করতে মানে পাটনাওড়ায় বাটতে বাটতে আমার মানে এতটাই আমি ই করছি। তো আর এই যে দেখো আমি মাছ কাটতে এবার চলে আসলাম। এই যে মাছ গামলার মধ্যে মাছগুলো খেলা করছে।
এই মাছটা নিয়ে এসেছে, পোনা মাছ। তো আমি আজকে ভাবছি যে এই পোনা মাছগুলো এক সাইজের যখন, তো আজকে সর্ষে বাটা মাছ করব। তো বাটা নয়, হয়তো পোনা মাছ এটা, তবু সরষে দিয়ে রান্না করব। তো রান্নাটা আমি মাছগুলো এই যে কাটছি, ওই দেখো সেই বটিটা দিয়েই আবার কাজটা চালাচ্ছি, বটিটা নড়ে নড়ে বেড়াচ্ছে। আর মাছগুলোও আমি শুধু শুধু কাটছি, কারণ আমাদের বাড়িতে উনুন নাই যে আমি একটু আকার ছাই নেব। তো আমি শুধু শুধুই মাছগুলো কাটছি। মাছগুলো প্লে পিছলে পিছলে যাচ্ছে, তো আমি চেপে ধরেছি। আর এই যে আমি একটু এইদিকে তোমাদের দিকে তাকাচ্ছি, তো আমি ভাবছি যে মাছ কাটতে কাটতে না আমার হাতটা কেটে যায়। তো যাই হোক, কিছুই হয়নি। আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর ওই যে দেখছো ওইদিকে আমার টিউবওয়েল আছে, আর ওখানেই আমি সমস্ত রকম বাসনপত্র ধুই, যাবতীয় কাজ আমি করি এখানেই। এটুকুনি আমার বেশি। দুদিন বৃষ্টি হয়নি, সেই বাড়ি বাইরের পরিবেশটা একদম কেমন যেন হয়ে গিয়েছিল। তো আজকে রোদ বেরিয়ে মানে মনে পড়ছে না যেন একটু চারিদিকটা ঝরঝরে হয়েছে। তো আমার এখানে বসে থাকতে একটু অসুবিধাই হচ্ছে, কারণ বাহির থেকে প্রচণ্ড যে পরিমাণে রোদ পড়ছিল, মানে রোদের কীরকম একটা যেন লাগছে, মানে বর্ষা টর্ষা গেল তো, তো তার জন্যই রোদটা এত পরিমাণ হয়েছে গায়ে নেওয়া যাচ্ছে না। আর শীতের সময় এই রোদটাই কত মজা লাগে, এই রোদের জন্যেই আমরা কত অপেক্ষা করি। তো শীতের সময় আমি এই রোদে বসে বসেই সমস্ত কাজ করি, তো ভালোই লাগে রোদে বসে কাজ করতে। তো এখানে সমস্ত রকম কাজ করি আমি। আগে এখন ভিতরে বসে কাজ করছি, আর শীতের সময় ওই জায়গাটায় যেখানে আমি আজকে বসে মাছ কাটছি, তো ওখানে মাছও কাটি, বাসনও মাজি, সমস্ত কাজও করি। তো ওই জায়গাটাই আবার ওখানে পিঠে পিছন করে রোদটা দিই আর বসি।
ঠিক আছে, এই ক্যামেরাটা বন্ধ করতো।
আর এই যে আমার ছেলে চলে এসেছে। তারপরে এই যে তরকারিটা দেখেছো, আমার তরকারিটা এদিকে মাছ কাটতে কাটতে হয়ে গেল। তো তরকারিটা দেখো কোনো রকম একটা তরকারিটা হয়েছে। তো এই তরকারি তো আমার ছেলে খায় না, তো পাতে নেবে না, তো আমাদের জন্যই আর কি, তোমার দাদাভাই আর আমার জন্য। তো এই যে তরকারিটা রেডি, মোটামুটি দেখতে খারাপ হলেও খেতে হয়তো খারাপ হয়েছিল না সেদিন।
এইবার আমি কি করব জানো? হ্যাঁ, আমার এইবার আমি নিয়ে আসছি পেঁপের চাটনি করব। তার আগে কড়াটা ভালো করে ধুয়ে নিই, কেননা তিতো রান্না করলাম তো, তো আমি ভাবছি মনে মনে যে তিতো হতে পারে। তো কড়াটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এই যে দেখো পেঁপের চাটনি বসিয়ে দিলাম গ্যাসে। তো পেঁপেটা সিদ্ধ করতে দিলাম। এই চাটনিটা আমার ছেলে খুব ভালোবাসে। যদি চাটনিটা না করি তো তো আমার ছেলে কোনো খাবারই খাবে না। তো দেখো তোমরা, এই যে পেঁপের চাটনিটা হচ্ছে, ঢেকে দিলাম পেঁপের চাটনিটা, এই যে ঢেকে দিলাম। তারপরে যে মশলা করতে লাগলাম, মশলা করতে লাগলাম যেন মাছের মাছ বসিয়েছি গ্যাসে। মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না।